ক্রিকেটের বিশ্বখ্যাত কিংবদন্তি শচীন টেন্ডুলকারের মেয়ে সারা টেন্ডুলকার তার গ্ল্যামার নিয়ে বেশ প্রশংসিত। তাকে নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হয়ে থাকে। তবে জানা গেছে সারা নাকি বিনোদন জগতের বলিউড ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন। এবার বলিউডে তার অভিষেকের গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন শচীন কন্যা। সম্প্রতি গণমাধ্যমকে সারা টেন্ডুলকার বলেন, তার মূল আগ্রহ পড়াশোনার জগৎ ও মানব সেবামূলক কাজে, ফিল্মের সেটে যাওয়া এসবই তার কৌতূহল মাত্র। শচীন কন্যা বলেন, আমি ফ্যাশন ও লাইফস্টাইলে কাজ করি ক্রিয়েটর হিসাবে, কিন্তু কেবল সেই কাজই নেই যেটি আমার ঠিকঠাক বলে মনে হয়। সব অফারে আমি হ্যাঁ বলি না বলেও জানান সারা। সারা বলেন, তিনি ছবিতে অভিনয় করবেন না, এ নিয়ে তার মনে কোনো দ্বিধাও নেই। তিনি বলেন, আমি অন্তর্মুখী, ক্যামেরা দেখলেই ভয় পাই। যতই সিনেমার প্রস্তাব আসুক না কেন আমি সব প্রত্যাখ্যান করে দেই, কেননা আমি সত্যিই বিশ্বাস করি আমি কাজটার প্রতি ন্যায় করতে পারবো না। অভিনয় আমাকে সন্তুষ্টির পরিবর্তে আরও উৎকণ্ঠাই দেবে। তবে সারা যাই বলুক না কেন, নেটিজেনরা কিন্তু তাকে নিয়ে কৌতূহলেই রয়েছে। আবার তার এমন কথা শুনে অনেকেই অবাক হয়েছে, কারণ সারা নানা ব্র্যান্ডের প্রচারণা ও ম্যাগাজিনের শুটে কাজ করে থাকেন। তাই সারাকে দেখে কখনো বোঝাই যায় না যে ক্যামেরার সামনে তার মনে কোনো ভীতি কাজ করে। দর্শক, আপনাদের কি মনে হয়, সারাকে নিয়ে আপনাদের মনে কোনো গুঞ্জন রয়েছে?